আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1 পদের নাম হাইলিং স্কিল্ড গ্রেড 2। তো এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ভোকেশনাল বা যে কোনো শাখা থেকে আপনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 2 পদের নাম স্কিল গ্রেড। তো এই পদের বেতন ৯,০০০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। পদের সংখ্যা হলো 7। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 3 পদের নাম সেমি স্কিল্ড গ্রেড 1। এই পদের বেতন ৮,৮০০ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের সংখ্যা হলো 9। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 4 পদের নাম সেমি স্কিল্ড গ্রেড 2। এই পদের বেতন ৮,৫০০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। পদের সংখ্যা হলো 9। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো ক্রমিক নম্বর 5 পদের নাম অদক্ষ শ্রমিক। এই পদের বেতন ৮,২৫০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। পদের সংখ্যা হলো 13। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পূর্ণকারী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক এখানে সর্বমোট পদের সংখ্যা হলো ৩৯টি। ৩৯ জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স ৮ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে। সো আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থীর পদের জন্য কমান্ডার সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ৮টা ৩০ মিনিটের মধ্যে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বাণিজ্য ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সো আপনার আবেদন করতে হবে ডাকযোগে। তো ডাকযোগে প্রয়োজনীয় সকল কাগজপত্র নিয়ে আপনার আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ৮টা ৩০ মিনিটে আপনার নেভি গেট, বাণিজ্য ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে হবে। তো আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই এরকম একটি আপনার দরখাস্ত লিখতে হবে। তারপর আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং যদি অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা সনদের ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কমিশনার বা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি, প্রার্থীর সাম্প্রতিক তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনুচ্ছেদ ১ এর ক্রমিক ১, ২, ৩ ও ৪ এ উল্লেখিত পদে আবেদনকারীগণকে আপনার আবেদন ফি বাবদ ১০০ টাকা, অনুচ্ছেদ ১ এর ক্রমিক ৫ এ উল্লেখিত পদে আবেদনকারীগণকে ৫০ টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনার আবেদনপত্রের মাধ্যমে CSD workers ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, Trust Bank Limited naval base শাখা চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করতে হবে। তো পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। সো বাংলাদেশ বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 39। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী, বাংলাদেশ নৌবাহিনীর commodore superintendent dockyard New Mooring চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহ ট্রেড অনুযায়ী আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।